বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নববর্ষের শুভেচ্ছা। ঠিক তেমনইভাবে জাতীয় পার্টির ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী ১৯৮৬ সালে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টির প্রতিষ্ঠা করেন এবং এখন ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী। সে উপলক্ষেও দেশবাসীকে এবং জাতীয় পার্টির সকল শুভানুধ্যায়ীদের আমি শুভেচ্ছা জানাচ্ছি। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, উনি চেষ্টা করেছেন শান্তিপূর্ণভাবে দেশের মানুষের সেবা করার জন্যে। বাংলাদেশের ইতিহাসে তিনটি রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ। মানুষ বিচার করবে কার শাসন ব্যবস্থার সময় দেশের মানুষ ভালো ছিল। হোসেন মোহাম্মদ এরশাদ ৯০ সালের যখন আন্দোলন হয়, সেই আন্দোলনে সকল রাজনৈতিক দলের দাবি ছিল আপনি ক্ষমতা হস্তান্তর করে আপনি নিরপেক্ষ নির্বাচন দিন এবং আপনার জনপ্রিয়তা যাচাই করেন। সেই প্রেক্ষাপটেই পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ শান্তিপূর্ণ উপায়ে শাহাবুদ্দিনের কাছে ক্ষমতা হস্তান্তর করে উনি ক্ষমতা ছাড়েন। কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু জাতীয় পার্টির উপর কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, নিরপেক্ষ নির্বাচন তো দূরের কথা, ওনারা জাতীয় পার্টির উপর চরম নির্যাতন নিপীড়ন শুরু করেন, যেটা কথা ছিল না। কিন্তু তারপরও সেই বিরূপ পরিস্থিতিতে জাতীয় পার্টির ওই সময় যে নির্বাচন হয়, সে নির্বাচনে ১৫০ সিটে জাতীয় পার্টি অংশ নেয়। সেখানে জাতীয় পার্টিকে কোনো প্রচার প্রপাগান্ডা কিছুই করতে দেওয়া হয়নি। সেই বিরূপ পরিস্থিতিতেও যেহেতু গ্রাম বাংলার মানুষের জন্যে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ অনেক কাজ করেছেন, ইসলামের জন্য অনেক কাজ করেছেন, সেই কথাগুলো মানুষ মনে রেখেছিল। তার কারণ পৃথিবীর ইতিহাসে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ একমাত্র রাষ্ট্রনায়ক যিনি বুক পানিতে নেমে তার জনগণের জন্য খাবার পৌঁছে দিয়েছেন, ওষুধ পৌঁছে দিয়েছেন। উনি যে মানুষের জন্য কাজ করেছেন, সেই প্রেক্ষাপটেই সেই ৯১-এর নির্বাচনে কিন্তু বাংলাদেশের মানুষ পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের দলকে বিমুখ করেনি। ১৫০ সিটে নির্বাচন করে ওই সময় ১৮% ভোট পায়, বিএনপি ৩৩% ভোট পেয়ে বেশি সিট পাওয়ার কারণে ক্ষমতায় আসে। আওয়ামী লীগ ৩৪% ভোট পেয়েও কম সিট পাওয়ার কারণে ক্ষমতায় যেতে পারেনি। ওই সময় পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ ৩৫টি সিট পায়, ৩৭টি সিটে দ্বিতীয় হয়। ১৫০ সিটে নির্বাচন করে ১৮% ভোট এবং প্রায় ৭০-৭২টা সিটে তৃতীয় হয়েছে, খুব কাছাকাছি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে জাতীয় পার্টির প্রার্থী।
এবং এর পরের যে প্রেক্ষাপট, উনি জেলখানায় চলে যান এবং 96-এ জাতীয় পার্টি কিন্তু আবার এককভাবে নির্বাচন করে 33টি সিট পায়, 36টি সিটে তারা দ্বিতীয় হয় এবং তৃতীয় হয় প্রায় 90টি সিটের উপরে। তো জাতীয় পার্টি একটি বিশাল শক্তিশালী দল হিসাবেই আবির্ভূত হয়। যদি 96 সালের নির্বাচনের পরবর্তী পর্যায়ে আনোয়ার হোসেন মঞ্জু এবং মিজানুর রহমান চৌধুরী আওয়ামী লীগের কাছে দলটিকে বিক্রি না করত, তাহলে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ কিন্তু জেলখানায় ছিল। তাহলে বিএনপি যেই প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবে কিন্তু উনি ক্ষমতায় যেতে পারতেন। কিন্তু জাতীয় পার্টির দলটিকে মিজানুর রহমান চৌধুরী এবং আনোয়ার হোসেন মঞ্জুর আসলে কারণে ওই সময় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। যে পরবর্তী পর্যায়ে যদি আপনারা ইতিহাস দেখেন, আওয়ামী লীগ কিন্তু কখনোই জাতীয় পার্টির সাথে সুবিচার করেনি। আমাদের সাহায্যে 96 সালে ক্ষমতায় আসার পরও আমাদের দলকে ভাঙ্গা হয়েছে এবং পরবর্তী পর্যায়ে এরশাদ আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসে বিএনপির সাথে, জামাতের সাথে, ইসলামী ঐক্যজোটের সাথে চার দলীয় জোট করেন এবং 2001 সালে বিএনপি আবার ক্ষমতায় আসে। কিন্তু এরশাদ সাহেব আওয়ামী লীগের কারণে ওই সময়ও আওয়ামী লীগ তাকে শেষ মুহূর্তে জেলখানায় নিয়ে বন্দি করে নির্বাচনের এক বছর পূর্বে, যার কারণে কিন্তু এরশাদ সাহেব বাধ্য হয় জোট থেকে বেরিয়ে আসতে। কিন্তু পরবর্তী প্রেক্ষাপটগুলো কিন্তু ভিন্নভাবে পরিচালিত হয়েছে এবং 2014 সালে যে জন্য জাতীয় পার্টিকে দোষারোপ করা হয়, সেই 2014 সালে কিন্তু পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ নির্বাচনে অংশগ্রহণ করেননি। তার কারণ উনি পার্টির চেয়ারম্যান, উনার নির্দেশে জাতীয় পার্টির 250-র উপরে প্রার্থী তারা কিন্তু ওই নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহার করেছিল এবং হাতে গোনা 40-42টি সিটের প্রার্থিতা আওয়ামী লীগ প্রত্যাহার করতে দেয়নি। এবং ওই সময়ে যে নির্বাচন হয়, আওয়ামী লীগ এক প্রকার জোর জবরদস্তি করেই রওশন এরশাদের নেতৃত্বে একটি গ্রুপ জাতীয় পার্টির নির্বাচনে অংশ নেয় এবং জোর জবরদখল করেই কিন্তু তারা রওশন এরশাদকে বিরোধী দলের নেত্রী বানায়। এই ইতিহাসগুলো কিন্তু আপনারা সবাই জানেন। এবং 2018 সালের যে এবং এর পরবর্তী পর্যায়ের যে নির্বাচনগুলো, স্থানীয় সরকার নির্বাচন, সেগুলো কিন্তু সব দলই অংশ নিয়েছে এবং 18-র যে নির্বাচন, সে নির্বাচনেও সব দল অংশ নিয়েছে। এবং 24-এর যে নির্বাচন, সেই নির্বাচনে যদি জাতীয় পার্টি অংশ না নেয়, তাহলে দেখা যায় যে রওশন এরশাদকে দিয়ে জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে নেওয়া হয়, দলকে আবার ভাঙ্গনের মুখোমুখি করা হয়। সেই জন্য আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান একটি নির্বাচনী কৌশল হিসাবে শেষ মুহূর্তে বাধ্য হন নির্বাচনে যাওয়ার জন্যে এবং উনি সবার থেকে পদত্যাগপত্র নিয়ে নেন যাতে নির্বাচনের শেষ মুহূর্তে উনি প্রত্যাহার করতে পারেন। কিন্তু সেই প্রেক্ষাপট আপনারা দেখেছেন, 24-এর প্রেক্ষাপট, জাতীয় পার্টির চেয়ারম্যানকে বনানীর কার্যালয়ে সকাল 10টা থেকে আটকে রাখা হয় এবং নির্বাচনের প্রত্যাহারের সময় শেষ হওয়ার পর রাত 8টায় তাকে ছাড়া হয়। যাই হোক, আমাদের সাথে কিন্তু বরাবরই যারাই ক্ষমতা এসেছে তারা কিন্তু বিরূপ আচরণ করেছে। এবং এই 24-এর বিপ্লবে আমাদের মাননীয় চেয়ারম্যান জিএম কাদের 3রা জুলাই যখন কোনো রাজনৈতিক দল এই আন্দোলনে অংশ নেয়নি এবং ছাত্রদের আন্দোলন শুরু হয়েছে 1 জুলাই, এর 2 দিন পরে কিন্তু সংসদে দাঁড়িয়ে ছাত্রদেরকে কিন্তু জিএম কাদের সাহেব সমর্থন করেছেন। এবং আমি ব্যক্তিগতভাবে 10ই জুলাই ছাত্রদের পক্ষে ফেসবুক, ইউটিউবে আমি স্ট্যাটাস দিই এবং লাগাতার আমি 4 আগস্ট পর্যন্ত কিন্তু স্টেটমেন্ট দেই। এবং জাতীয় পার্টিও এই আন্দোলনকে আনুষ্ঠানিকভাবে তারা 20 তারিখের পরেই প্রেস কনফারেন্স করে এই আন্দোলনকে সমর্থন করে এবং যার প্রেক্ষাপটে কিন্তু আমাদের অনেকের বিরুদ্ধে ওই সময় মামলা হয়, অনেকে জেলে যায়, ছাত্র নেতারা জেলে যায়। কিন্তু আমরা কিন্তু জাতীয় পার্টি বরাবরই আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করেছি। দেখেন, যখন হেফাজতের সাথে শাপলা চত্বরে যখন এই আওয়ামী লীগ সরকারের যুদ্ধ হয়, তখন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ মাওলানা শফির সাহেবের সেই হেফাজতের ইয়েতে সরাসরি সশরীরে হাজির হয়ে সেই আন্দোলনে উনি একাত্মতা ব্যক্ত করেন এবং আমাদের দলের অনেকে শহীদ হয় ওই আন্দোলনে এই হেফাজতকে সমর্থন করতে যেয়ে, এবং ওই আন্দোলনে আমাদের অনেক মানুষ কেস খায়, নানান সমস্যা, নানান প্রতিকূলতা কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে তৈরি করে। এবং দেখেন, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এমন একজন রাষ্ট্রনায়ক, বাংলাদেশের ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধানের মৃত্যুর পর কিন্তু আলেমরা তার প্রশংসায় পঞ্চমুখ হয়নি। আপনি জগৎ বিখ্যাত আলেম মিজানুর রহমান হাজারী সাহেব এরশাদের মৃত্যুর পর এরশাদের প্রশংসা করেছেন। বাংলাদেশের সকল আলেমরা এরশাদের মৃত্যুর পর ওয়াজ মাহফিলে এরশাদ সাহেবের ইসলামের যে তারপর তার যে অবদান সেজন্যে প্রশংসা করেছেন। এবং হেফাজতের যে সেক্রেটারি সাহেব মাওলানা আমিনুল ইসলাম যথাসম্ভব উনি কিন্তু এরশাদ সাহেবের প্রশংসা করেছেন এবং হেফাজতকে যে এরশাদ সাহেব সাহায্য করেছে সেই ব্যাপারেও প্রশংসা করেছেন। এই ছাত্র আন্দোলনে আমাদের চেয়ারম্যান এবং আমাদের দলের একটা ব্যাপক অবদান, কিন্তু তারপরও কিন্তু আমাদের উপর চরমভাবেই বিরূপ মনোভাবাপন্ন অবস্থান করা হচ্ছে। ডক্টর ইউনূস সাহেবের যে গ্রামীণ ব্যাংক, সেটার সৃষ্টিকর্তা কিন্তু পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। ইউনূস সাহেবের গ্রামীণ ব্যাংকের বিনা সুদে টাকা দিয়ে অনুমোদন প্রথম দেন এবং ইউনূস সাহেব কিন্তু স্বীকার করেছেন যে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের জন্যেই কিন্তু বাংলাদেশ আজকে নোবেল পেয়েছে। এবং নোবেল পাওয়ার পর উনি পল্লীবন্ধু হোসেন সাহেবের বাসায়, এরশাদ সাহেবের বাসায় যে কিন্তু কুশল বিনিময় করেছেন। তো যাই হোক, আমরা জনগণের দল, আমরা 30 বছরের উপর বিরোধী দলে আছি, তারপরও জাতীয় পার্টির নিবেদিত প্রাণ লক্ষ লক্ষ কর্মীর আত্মত্যাগের, লক্ষ লক্ষ কর্মীর যে ত্যাগ তিতিক্ষার বিনিময় এই দল টিকে আছে। অনেকে শহীদ হয়েছে এই দল করতে গিয়ে, কিন্তু আমরা জাতীয় পার্টিকে কেউ ওইভাবে ছেড়ে যাইনি। অনেক নেতা জাতীয় পার্টিকে ছেড়ে গেছে। এখন বাংলাদেশের রাজনৈতিক দল, এই দলগুলো যদি হিসাব করেন তাহলে 20টির উপরে দল আছে যে দলগুলো জাতীয় পার্টি ভেঙে হয়েছে। বা বিএনপির 12 দলের কথা যদি চিন্তা করেন, সেখানে জাতীয় পার্টি ভেঙে দিয়ে 6 বা 7টি দল আছে। তো যাই হোক, জাতীয় পার্টি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শক্তিশালী একটি দল। আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত কেউ বলতে পারবে না কে সবচেয়ে শক্তিশালী। তবে বিএনপি বর্তমান প্রেক্ষাপট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দল, কিন্তু যে অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থাতে আমি বিনীতভাবে সবার কাছে অনুরোধ করব, জাতীয় পার্টি দেশপ্রেমিক একটি রাজনৈতিক দল এবং দেশের স্বার্থেই বিভিন্ন সময় জাতীয় পার্টি তার অবদান রাখার চেষ্টা করেছে। আওয়ামী লীগ জাতীয় পার্টির উপর বরাবরই চরমভাবে নির্যাতন নিপীড়ন করেছেন, জুলুম করেছেন, আমাদের দলটিকে ভাঙ্গার চেষ্টা করা হয়েছে। যদি না করা হতো তাহলে আজকের বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন হতো। তবে আমরা সারা জীবনই জনগণের সাথে ছিলাম এবং 39তম প্রতিষ্ঠা বার্ষিকীতেও আমাদের প্রেরণা থাকবে, আমাদের শপথ থাকবে, আমরা যতদিন রাজনীতি করব জনগণের জন্য রাজনীতি করব। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু।